আর এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। ভিতরে যে নারকেলের পুরটা দিয়েছি তাও কিন্তু কত সুন্দরভাবে হয়েছে পিঠাটা, একদম জালিদার নরম সফট হয়েছে, তুলতুলে, একদম মুখে দিলে মিলিয়ে যাবে, এত সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আবার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পাকা তালের বাটি ভাপা পিঠে বানিয়ে দেখাবো। এই পিঠেটা বানানো খুবই সহজ বন্ধুরা, 10 মিনিটে বাড়ির পরিবারের জন্য অনেকগুলো পিঠে তৈরি করে নিতে পারবে। আর বানানো যেরকম সহজ, খেতে হয় দারুণ মজাদার, আর বাচ্চা থেকে বড় সকলে কিন্তু দারুণ পছন্দ করবে খেতে। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আশা করি আজকের রেসিপিটা তোমাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর যারা চ্যানেলে এখন পর্যন্ত নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে পাশে থাকবেন। বাটি ভাপা পিঠেটা বানাবার জন্য এক বাটি নিয়েছি আমি তালের কাঠ। আর আজকে আমি বাটি ভাপাটা পিঠেটা তৈরি করব সুজি দিয়ে, তার জন্য নিয়েছি এক বাটি সুজি। তোমরা চাইলে এখানে কিন্তু চালের গুঁড়ো দিয়ে কি ময়দা দিয়েও তৈরি করে নিতে পারেন, কিন্তু খেতে অতটা ভালো লাগবে না, শক্ত শক্ত ভাব লাগবে। সুজি দিয়ে কিন্তু খুব সুন্দর লাগবে খেতে। বাটির মধ্যে নিয়ে নিয়েছি আমি কিছুটা পরিমাণে দুধ। এই দুধ দিয়ে ভালো করে মেখে নেব। তোমরা চাইলে এখানে জল দিয়েও মেখে নিতে পারেন। দুধ দিয়ে মাখতে গেলে পিঠেটা কিন্তু টেস্টটা ভালো লাগে খেতে। অল্প অল্প দুধ দিয়ে আমি মেখে নেব। আর একসঙ্গে কিন্তু বেশি দুধ দিতে যাবে না, নাহলে ডেলা পাকিয়ে যাবে। তো অল্প অল্প দুধ দিয়ে আমি মেখে নিয়েছি সুজির ডোটাকে। যেহেতু সুজি আছে তাই 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। আর এর ফাঁকে আমি পিঠের জন্য পুর তৈরি করে নেব। এখন আমি পিঠাটার জন্য পুর তৈরি করে নেব, তার জন্য উনুন ধরিয়ে নিয়েছি আর কড়াই বসিয়ে দেব। আর এক বাটি নিয়েছি আমি নারকেল কুড়ানো, আর ছোটো বাটির এক বাটি নিয়েছি আমি গুড়। তবে আমি এখানে আখের গুড় নিয়েছি, তোমরা যে কোনো গুড় নিয়ে নিতে পারো। এবার আমি নাড়াচাড়া করে পুর তৈরি করে নেব। গুড় আর নারকেল নাড়াচাড়া করে আমি পুর করে নিয়েছি। তো নারকেলের পুর আমার একেবারে রেডি। তো পিঠার জন্য আমার পুর হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো নারকেলের পুরটা আমি প্লেটের মধ্যে তুলে নেব। পিঠাটা ভাপাবার জন্য আমি কড়াই জল গরম করতে বসিয়ে দেব।
জলের মধ্যে একটা আমি টিফিন বাটির মুখ বসিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে জলটাকে হাইটে গরম করে নেব। পিঠেটা তৈরি করবার জন্য আমি 4টা বাটি নিয়েছি, স্টিলের বাটি, এক সাইজের বাটি নিয়েছি। তোমাদের যে হাতের কাছে থাকবে বাটিটা সেটাই নিয়ে নিতে পারেন। এবার বাটিগুলোর মধ্যে সাদা তেল লাগিয়ে নিব, তাহলে খুব সুন্দরভাবে পিঠেটা উঠে আসবে। এবার ভালো করে বাটিগুলোর মধ্যে তেল লাগিয়ে নিতে হবে। তো বাটিগুলোর মধ্যে ভালো করে তেল লাগিয়ে নিয়েছি। আর এদিকে আমার ডোটা 5 মিনিট হয়ে গিয়েছে রেস্টে রাখানো। আর দেখুন অনেকটা কিন্তু গাঢ় হয়ে গেছে, সুজিটা কিন্তু ফুলে গিয়েছে আর নরম হয়ে গেছে। 10 টাকা প্যাকেটের আমি এক প্যাকেট ইনো নিয়ে নিয়েছি। আর হাতের কাছে যদি ইনো না থাকে তাহলে পরে হাফ চামচ দিয়ে দিবেন বেকিং পাউডার, আর 4 ভাগের 1 ভাগ দিয়ে দিবেন খাওয়ার সোডা 1 চামচে। এই ইনোটা দেওয়ার কারণে একদম জালিদার হবে পিঠেটা, বেশ খেতে ভালো লাগবে আর একদম স্পঞ্জি হবে। আর সামান্য একটুখানি দিয়ে দিব দুধ ইনোর মধ্যে, আর দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর এই সুজির ব্যাটারটা একটুখানি টাইট করে করে নিতে হবে, খুব বেশি নরম করানো যাবে না। তো ইনোটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর আগে কিন্তু ইনোটা দিবেন না, দিয়ে সাথে সাথে কিন্তু তৈরি করে নিতে হবে। আর ঘনত্বটা এরভাবে রাখিছি, থপথপে ব্যাটার তৈরি করে নিতে হবে। আর এই পিঠাটা বানানো যেরকম সহজ বন্ধুরা, আর খেতে কিন্তু দারুণ মজাদার হয়। একবার পিঠাটা তৈরি করার পর কিন্তু আর অন্য পিঠে খাওয়ার ইচ্ছে করবে না। আর এই পিঠাটা খাওয়ার এত সুন্দর লাগে খেতে। তো বাটিগুলোর মধ্যে আমি হাফ ব্যাটার দিয়ে দিব, খুব বেশি ভরে দেব না, যেহেতু আমি পুর দিব। হাফ করে বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি নারকেলের পুরটা আমি অল্প অল্প করে নিয়ে এভাবে করে গোল করে নেব। আর গোল করে হাতের মধ্যে তালু নিয়ে চ্যাপটা করে নেব। আর দেখুন এভাবে করে চ্যাপটা করে নিলাম। এবার আমি বাটিগুলোর মধ্যে বসিয়ে দিব মাঝখানটায় পুরটা। আর এভাবে করে নারকেলের পুরটা মাঝখানে বসিয়ে দিতে হবে। এবার আমি ব্যাটারগুলো ঢেলে দেব। আর একটু কিন্তু খালি রাখতে হবে বাটির মধ্যে, কেন কি এগুলো ফুলবে আবার, খুব বেশি ভরে দেওয়ার দরকার নেই।
তো বাটির মধ্যে আমি সবগুলো ব্যাটার দিয়ে দিয়েছি আর সাজিয়ে নিয়েছি। এবার আমি নিয়েছি কিছুটা পরিমাণে কিশমিশ। কিশমিশ দিয়ে আমি সাজিয়ে নেব, তাহলে দেখতেও ভালো লাগবে আর খেতেও বেশ ভালো লাগবে। তোমরা চাইলে এখানে কিশমিশের বদলে এখানে কাজু দিয়ে দিতে পারো, এমনকি এখানে চেরিও দিয়ে দিতে পারো। আর এই দেখুন এভাবে করে আমি সাজিয়ে নেব। সবগুলো সাজিয়ে নিয়েছি বাটিগুলোকে। আর এদিকে আমি জলটা হাইটে গরম করে নিয়েছি। এবার আমি থালাটা বসিয়ে দিব। এবার আমি ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে আমি 10 মিনিট জাল করে নেব। পিঠেটা আমি 10 মিনিট ভাপিয়ে নিয়েছি, জাল করে মিডিয়াম আঁচ করে দেখে নেব। আর এই দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে পিঠেটা ফুলেছে আর কতটা দুর্দান্ত লাগছে দেখতে, আর কত সুন্দরভাবে ফুলেছে, একদম ফেটে ফেটে গিয়েছে। আর দেখুন দেখতেও কত সুন্দর লাগছে। তো পিঠেটা আমার হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নেব। তো পিঠেটা আমি পুরোপুরিভাবে ঠান্ডা করে নেব, তবে কিন্তু বাটিটাকে উঠাতে হবে। তো সবগুলোই আমি পিঠেগুলো ঠান্ডা করে নিয়েছি। আর দেখুন ঠান্ডা করার পর দেখুন সাইডগুলো কিন্তু আপন মনে ছেড়ে ছেড়ে আসছে। আর এভাবে করে একটুখানি করে নেবেন, তাহলে কিন্তু খুব সহজে উঠে আসবে। ঠান্ডা হওয়ার পর তবে তুলতে হবে বাটি থেকে। আর এই দেখুন বন্ধুরা, বাটি থেকে কত পরিষ্কারভাবে সুন্দরভাবে বের হয়ে আসলো পিঠাটা। আর দেখুন দেখতে কতটা জালিদার হয়েছে আর কতটা নরম সফট হয়েছে। আর এই দেখুন পাকা তালের বাটি ভাপা পিঠেটা কতটা দুর্দান্ত হয়েছে দেখতে, কতটা লোভনীয় হয়েছে। আর আপনারাও কিন্তু কম সময়ের মধ্যে এমনকি কম খরচের মধ্যে এই পিঠেটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, বাড়ির সকলে কিন্তু দারুণ পছন্দ করবে। আর একবার খাওয়ার পর এই পিঠেটা কিন্তু বারবার খাওয়ার ইচ্ছে করবে। তো সবগুলো প্লেটের মধ্যে পিঠাগুলো আমি সাজিয়ে নিয়েছি। আর সাজার পরে দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। আর একটা পিঠে তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে আর নরম তুলতুলে স্পং। আর এই দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, ভিতরে যে নারকেলের পুরটা দিয়েছি তাও কিন্তু কত সুন্দরভাবে হয়েছে পিঠাটা, একদম জালিদার নরম সফট হয়েছে, তুলতুলে, একদম মুখে দিলে মিলিয়ে যাবে, এত সুন্দর হয়েছে। এই দেখুন কতটা নরম সফট হয়েছে।
তা আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আর এখন তো ভরপুর তালের সিজন বন্ধুরা, একবার খেলে কিন্তু এই পিঠের স্বাদ লেগে থাকবে মুখে। তো বন্ধুরা সবাই মিলে পিঠেটা খেয়ে বলছি কেমন হয়েছে। নাও
নাও খেয়ে বলছি কেমন হয়েছে।
খাও,
পিঠাটা দারুণ সুন্দর স্বাদ হয়েছে, অসাধারণ স্বাদ হয়েছে।
দারুণ লাগছে না খেতে?
দারুণ লাগছে,
দারুণ লাগছে।
তো বন্ধুরা দারুণ হয়েছে পিঠাটা খেতে, অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন আর খেয়ে কেমন লাগলো কমেন্ট করে বলবেন। এই বাটি ভাপা পিঠেটা বন্ধুরা দুর্দান্ত টেস্ট হয়েছে খেতে, একদম বলার কিছুই নেই, এত সুন্দর হয়েছে, বাড়িতে না খেলে বিশ্বাসই করতে পারবেন না।
দারুণ স্বাদ হয়েছে বন্ধুরা। তোমরা একবার বাড়িতে তালের পিঠাটা খেয়ে দেখবা, অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন একবার, আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে তালের পিঠাটা।
তো বন্ধুরা আজকে আমার তালের ভাপা পিঠাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এরকম নিত্য নতুন ভিডিও কিন্তু সবার আগে দেখতে পাবে। তো বন্ধুরা আজকের মতন এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।